এই ভিয়েতনামি সজনা বাংলাদেশে সর্বপ্রথম আমি চাষ করেছি। এই সজনা যদি আপনারা চাষ করেন আপনারা নিঃসন্দেহে লাভবান হবেন। আপনারা আমাদের সরাসরি বাগানে আসবেন, বাগানে এসে সজনা দেখে বাগান করার চিন্তা ভাবনা করে যাবেন। এই দেখেন, এদিকে ফুল আছে, এদিকে ছোট সাইজের আছে, এদিকে মাঝারি সাইজের আছে। আর বড় বৈশিষ্ট্য যে হচ্ছে একটা সজনায় 2 হাত করে লম্বা হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে সজিনা গাছ, এই সজিনা গাছের নিচে আমি কিন্তু দাঁড়িয়ে আছি এবং এত চমৎকার সজনা এই অসময়ে আমি ভাবতে পারি নাই। আমি বেশ কিছু গাছ আজকে আপনাদের দেখাবো এবং আপনারা জানেন 12 মাসের যে আপনার আগে যেটা ছিল ওডিসি 3, তার থেকে বেটার এবং 100% চ্যালেঞ্জ করা যায় এই যে 12 মাসে ভিয়েতনামি এই সজনাটা নিয়ে। তো বেশ কিছু গাছ আছে এবং এই সাইটেও প্রচুর পরিমাণে আমার ভাই প্রথম অল্প পরিসরে লাগাইছিল, পরে এর রেজাল্ট দেখার পরে সে কিন্তু একবার অবাক হয়ে গেছে এবং পাগলপানা হয়ে গেছে, প্রচুর পরিমাণে কিন্তু চাষ করছে এই সজনেটা। তো যেহেতু আমরা অনেকে চাষি ভাইয়েরা আছেন, তারা আসলে এই সজনের দাম আপনারা জানেন সবসময় বাজার ভালো থাকে, চাহিদা ভালো থাকে এবং এটা অনেক রোগের কিন্তু প্রতিষেধক। তো এই জন্য এটা আসলে অনেকে চাষ করতে আগ্রহী এবং যদি কোনো পরিশ্রম ছাড়া, অনেকে চায় যে আসলে আমি কোনো চাষ বুঝি না, কি চাষ করব, কোনো পরিশ্রম ছাড়া যদি কেউ কোনো জিনিস চাষ করতে পারেন সেটা হচ্ছে এই সজনা চাষ। এবং বর্তমানে অনেকে জানেন এটা কিন্তু পাতাটাও কিন্তু বিক্রি করা হয়, তো এর কোনো কিছু ফেলেন না, সব কিছু আপনি বিক্রি করতে পারবেন। তো চলুন সব বিষয় সম্পর্কে জানবো। আমাদের বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান, আমাদের সজল ভাই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রামে। তো চলুন কথা বলবো সজল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? তো আমি তো সত্যি অবাক হচ্ছি যে এই অসময়ে এত প্রচুর পরিমাণে সজনে ধরে আছে এবং এত বড় বড় সাইজের সজনা।
জি ভাই। জি জি।
তো এটা একটু আমাদের দর্শকদের একটু বলবেন।
এটা হচ্ছে আমি ভিয়েতনামে ঘুরতে গেছিলাম, সেখানে একটা বাগান দেখছিলাম প্রায় 400 বিঘের কাছাকাছি।
জি জি
তা ওই বাগানের মালিকের থেকে আমি এই বীজগুলো সংগ্রহ করছিলাম। আমার বাংলা টাকা 1 কেজি বীজের দাম প্রায় 10,000 টাকা পড়ছিল।
জি,
তা 10,000 টাকা নিলেও আমি খুবই খুশি। আমি যে গাছটার গোড়ায় দাঁড়ায় আছি এটা 11 মাসের বয়স।
মাত্র 11 মাস।
হ্যাঁ, 11 মাস বয়স। একটা একটা সজনে যাতে আপনার দেখায় 2 হাত করে লম্বা হয়েছে।
একটু দেখাই যে 12 মাস যে তার নমুনাটা, এই দেখেন, এই ছোট, এই যে বড়, এটা কি ভাই এত মোটা কারণ কি ভাই এটা?
বৈশিষ্ট্য এই যে এটা মোটা, এটা হচ্ছে আমি এটা এখন খাইলে খাওয়া যাবে, কিন্তু আমি এটা বীজ করব।
ও এই জন্য এগুলো এত মোটা মোটা।
মানে এই সজনা 10 বিঘা হচ্ছে চিন্তা ভাবনা করছে যে 10 বিঘা লাগাবো ভাই।
জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
মানে এটার কোনো পরিচর্যা লাগে না, কোনো রোগ বালাই নেই, ওষুধ লাগে না, সার লাগে না, এমনি লাগায় রাখলেই সজনা হবে।
আবার দাম বেশি ভাই, চিন্তা করতে পারছেন?
হ্যাঁ, আবার অফ টাইমে আপনার হচ্ছে এই শীতের ভিতরে 150 টাকায় সজনা বিক্রি করা যায়।
150 টাকা, এখনো তো বর্তমানে আপনার 120 টাকা
এই দেখেন আপনার এই পাশের এইগুলো দেখাই, এই গাছটা ঝড়ে ভেঙে গেছে ভাই।
এটা।
এই গাছটায় আপনার এই 10 মাস 11 মাসের বয়সে, এটা আপনি একটু মাপেন, একটু দর্শকদের একটু দেখান, একটু দেখেন, এটা কিন্তু এখনো লম্বা হবে।
মাশাআল্লাহ। দর্শক আমি আপনাদের একটু মেপে দেখাই। মাশাআল্লাহ,
না না, তুমি কমাই আমি কমাইতেছি তোমাকে।
2 হাত।
প্রায় 2 হাত, অবাক করার মতো এক সজনা দেখুন যদি 2 হাত করে হয়।
হ্যাঁ, স্বাদটা এটা একদম সেম দেশি সজনার মতন এরকম স্বাদ।
এবং এর স্বাদটা কেমন ভাই? আপনি যেহেতু জি জি
আর এই সজনা হচ্ছে আপনার যদি 6টা 7টা হয়, একটা পরিবারের হাতে খাওয়া হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। চলুন আমরা একটু অন্য গাছগুলো একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আচ্ছা ভাই এখানে টোটাল তো আপনি অলরেডি দেখতে পাচ্ছি প্রচুর লাগিয়েছেন, হ্যাঁ, এবং এগুলো
এ দেখেন, এইগুলো হচ্ছে 5টা 6টাই কেজি হবে, 5টা 6টা কেজি হবে।
সর্বনাশ ভাইরে ভাই, জীবনে প্রথম দেখছি আমার ভাইয়ের বাগানে এসে এত মোটা। এগুলো আসলে বীজের জন্য আসলে
এগুলো বীজের জন্য করেছি, কিন্তু আমি কালকে খেয়েও দেখেছি এটা এখনো খাওয়া যাচ্ছে।
তাও খাওয়া যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে ফুল দেখুন, মানে এর কোনো শেষ নেই, প্রত্যেকটা ডালে ডালে দেখুন, দেখুন একটু ডাল ডালে দেখুন, এখনো ডালে দেখুন, আবার এই সাইডে দেখুন সজনে দেখুন মাশাআল্লাহ।
ওই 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 গাছগুলো একটু দেখাই আপনার।
এই দেখেন ছোট বড় মিডিয়াম, আবার একটু ভিতরে যদি আমরা প্রবেশ করি এইগুলো দেখাই, দেখুন এখানে ফুল আসছে, এখানে ফল, এখানে বীজ যেটা একটু আগে হয়েছিল, আবার এখানে ফুল ফল একের পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ,
ভাই আমার তো মনে হয় এক বিঘেতে সামনে গাছটা না ভাই?
ওই গাছটাই চলেন, আরো বেশি আছে। মানে আপনি একটা চিন্তা ভাবনা করে দেখেন যে 10-11 মাসে গাছে সজনা যেতে হয়ে যায়, খালি চাষি তো এখানে নিঃসন্দেহে লাভবান হবে।
জি জি। প্রিয় দর্শক এই একটা গাছে দেখুন মাশাআল্লাহ, এই একটা গাছে এত পরিমাণ এবং এত বড় বড় সাইজের সজনা, আমি সত্যি অবাক হয়েছি যে এটা আসলে নামটা আসলে ভিয়েতনামি, ভিয়েতনামি সজনা।
এই যে এটা ভিয়েতনামি সজনা। জি
জি তো ভাই আমার তো মনে হয় এ শুধু 12 মাস, মানে টাকা মনে হয় ফুরবে না তার কাছ থেকে।
না, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো সজনা। এ দেখেন, এদিকে ফুল আছে, এদিকে ছোট সাইজের আছে, এদিকে মাঝারি সাইজের আছে। আর বড় বৈশিষ্ট্য যে হচ্ছে একটা সজনায় 2 হাত করে লম্বা হয়, 2 হাত করে লম্বা হয়।
জি জি
আর এগুলো হচ্ছে আপনার আমার এই এর আগেও 2-1টা ফল ধরেছিল, আর এর লাগানোর আপনারা 8 থেকে 10 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে।
মাত্র 10 মাস।
জি,
জি আমরা অনেক সময় দেখেছি ওডিসি যারা লাগাইছিল তাদের অনেক সময় একটু সমস্যা হয়।
ওডিসি 3-তে আমরা কয়েকবার ব্যর্থ হয়েছি। আমি নিজেও বিভিন্ন জাত সংগ্রহ করেছি, ওইগুলোই আমি সজনায় রেজাল্ট পাইনি।
জি জি
সজনা আমার নিজের খুবই ফেভারিট একটা খাবার। আর সজনা হচ্ছে আপনার ভিটামিন সি আছে, সজনার ভিতরে মিনারেল আছে, সজনা হচ্ছে ক্যান্সার প্রতিষেধক, সজনা হচ্ছে ডায়াবেটিস রোগীরা বেশি খাইলেও সমস্যা হয় না। হ্যাঁ, তারপর কোষ্ঠকাঠিন্যও কিন্তু দূর করা হচ্ছে সজনাতে।
এই সজনা জি রোগ প্রতিরোধ ক্ষমতার একটা বিশাল মহামূল্য রত্ন।
জি, তারপরে আমরা একটা চিন্তা ভাবনা করেছি যে এগুলো আমরা ডাস্ট করে পাতাও সেল করব।
জি জি এবং এখন বর্তমানে অনেকে কিন্তু পাতা কিনছে ভাই, যদি নিজে বিক্রি না করা যায় আপনার ডাইরেক্ট যারা আছে তাদের কাছে কিন্তু সেলও দেওয়া যাচ্ছে, মানে পাতা কিন্তু আসলে নষ্ট হচ্ছে না।
জি, সেল দিয়ে যাওয়া।
প্রিয় দর্শক সবশেষেই একটা কথাই বলবো যে আপনি সার ছাড়া, পানি ছাড়া, পরিচর্যা ছাড়া যদি টাকা ঘরে তুলতে চান
হ্যাঁ, আর সজনায় পানি লাগে না ভাই।
এটাই।
হ্যাঁ, সজনায় কোনো পানি দেওয়া লাগে না।
জি এবং স্প্রে কেমন লাগে ভাই?
এই স্প্রে খুবই কম, স্প্রে আমি এখানে না করার মতন।
জি জি সার পানি, সার পানি তো দেওয়া যায় না, সার কেমন?
সার হচ্ছে প্রথমে ওই গাছটা তৈরি করার জন্য সার দিয়েছি, তারপরে আমি যখন ওখানে যোগাযোগ করেছি, আমি কথা বলতে পারিনি বলে পরে এক ভাই দিয়ে ইংলিশে সে কথা বলেছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার আছে।
জি জি
তা আপনার সে বলতে সারটার একদম অযত্ন করে রাখবা, সজনা আরো বেশি ধরবে।
বেশি ধরবে।
হ্যাঁ, কোনো যত্ন করা লাগবে না।
যদি একটু জৈব সারটা একটু দেন সেক্ষেত্রে যেহেতু 12 মাসে ফল দেবে সেক্ষেত্রে একটু ভালো রেজাল্টটা মানে বেশি ভালো হবে।
হ্যাঁ, ওইগুলো একটু দিতে হবে, কম বেশি দিলে ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ,
জি জি তো ভাই যেহেতু আপনি তো আরো অনেক বড় বাড়বেন, এবং এই বাগানটা প্রায় কতটুকু লাগাইছেন এটা ভাই?
এখানে আমরা দুই জায়গায় মিলে আপনার হচ্ছে 4 বিঘা লাগাইছি ভাই।
টোটালে 4 বিঘা লাগাইছেন।
হ্যাঁ, দুই জায়গায় মিলে 4 বিঘায় যাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো মানে কাটা হয়েছে।
হ্যাঁ, এগুলো আমরা ডাল ছেড়ে দিয়েছি, আবার এই যে নতুন করে ফুল আসছে, এই যে যেগুলো ডাল কাটা আছে এগুলো আমরা শীতের ভিতরে সজনা বিক্রি করতে পারবো। ওই সময় দেখা যাচ্ছে যে আপনার 140 টাকা 150 টাকা সজনা বিক্রি করা যাবে।
জি জি, এই কারণে এগুলো একটু আপনি, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন দর্শক,
জি, এই যে এইগুলো এখন কিন্তু সজনার সিজন অনেক আগেই শেষ হয়ে গেছে।
না এখন নেই ভাই, এখন জি জি অলরেডি বাজার আমি গতকালও কিনছি, সেটা হচ্ছে 120 টাকা করে আমার কেনা লেগেছে ভাই এখনো পর্যন্ত।
এই যে এইগুলো আমরা কিন্তু ভালো দাম পাবো, এই যে এইগুলো এইগুলো এগুলো কিন্তু ভালো দাম পাবো। জি হ্যাঁ
মানে এর চাহিদা শেষ নেই, এর সবসময় 80-70 এর নিচে কিন্তু লাভে না,
হ্যাঁ, পাইকারি আপনার অত বেচা যাবে না এই সময়, কিন্তু এক মাস পরে এইগুলো পাইকারি আমরা বিক্রি করবো 150 টাকা কেজি।
এইটাই।
হ্যাঁ, এটাই।
জি জি। তো ভাই যেহেতু পরিচর্যা নেই, আপনার অন্য কোনো বিষয় নেই যেটা বললেন, এবার যদি একটু বলেন কোনো মানুষ যদি এইটা চাষ করতে চায় সেক্ষেত্রে কয়টা গাছ লাগবে এক বিঘা থেকে, অথবা কত হাত দূরত্বে আসলে এটা পড়তে ভালো হয়?
এক বিঘাতে এগুলো হচ্ছে আপনার পুইনিং করে করে রাখতে হয়। এক বিঘা জমির জন্য এটা আপনার দেখা যাচ্ছে যে 120 পিস 130 পিস লাগানো যায়। 12 ফিট দিয়ে দিয়ে 4 গাছের ভোগে একটা করে গাছ বসাই দিতে হবে। পরে ভবিষ্যতে যদি গাছ যদি দেখা যাচ্ছে এটে যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হচ্ছে মাঝে মাঝে একটা করে গাছ ফাঁকা করে দেওয়া যাবে।
তখন মাঝে মাঝে একটা দুইটা। জি, কিন্তু বর্তমানে আপনার 12 ফিট অন্তত লাগালে সবচেয়ে বেশি ভালো হবে।
হ্যাঁ, 12 ফিট অন্তর অন্তর লাগাইলে ভালো হবে। জি।
জি আচ্ছা, যদি আমাদের দর্শকদের যেহেতু নতুন এই চাষটা করছেন, তো এই সম্পর্কে যেটা আপনি কিছু বলেন।
দর্শকদের আমরা বলতে চাই যে এই ভিয়েতনামি সজনা বাংলাদেশে সর্বপ্রথম আমি চাষ করেছি। এই সজনা যদি আপনারা চাষ করেন আপনারা নিঃসন্দেহে লাভবান হবেন। আপনারা আমাদের সরাসরি বাগানে আসবেন, বাগানে এসে সজনা দেখে বাগান করার চিন্তা ভাবনা করে যাবেন।
জি প্রিয় দর্শক, আর আমি একটা কথা বলবো, সেটি হচ্ছে সার নেই, পানি কিছু হালকা পাতলা সার লাগে এবং যত্ন নেই। বিশেষ করে আপনি কিছু জানেন না বোঝেন না, আপনারা এই চাষটা করতে পারবেন এবং দাম বেশি। দেখুন আমরা একটা পেয়ারা চাষ করছি বা অন্যান্য ফসল চাষ করছি, তার কিন্তু প্রচুর পরিমাণে পরিচর্যা আছে, আর এর কোনো পরিচর্যা নেই। এমনকি গরু ছাগলও তো খেতে পারবে যেহেতু উপরে থাকে, সব দিক থেকে নিরাপদ এই সজনে চাষ, এবং দামটা সব থেকে কিন্তু বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই যোগাযোগ করুন ভাই। সর্বশেষ একটু মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা আরেকটা সুন্দরভাবে বলে দেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। 01910928212 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।